Hello guys, welcome back to our channel. তো আগের দুটো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম mursidabad ভ্রমণের সম্পূর্ণ বিবরণ। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রাখলাম, তোমরা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারো। mursidabad মানেই এক ঐতিহাসিক শহর, mursidabad মানেই নবাবের শহর। আবার এই মুর্শিদাবাদই ছিল প্রাচীন বাংলার রাজধানী, যেখানে বসে নবাবরা বৃহত্তর বাংলাকে শাসন করতেন। তাই মুর্শিদাবাদের প্রতিটি আনাচে কানাচে যে ইসলামীয় স্থাপত্যের ছোঁয়া রয়েছে তা বলাই বাহুল্য। তবে এছাড়াও আরও বেশ কিছু মন্দির মুর্শিদাবাদে রয়েছে, যেগুলো দর্শনীয় স্থানগুলির মধ্যে উল্লেখযোগ্য। তার মধ্যে একটা অন্যতম হলো জৈন মন্দির। 1873 সালে এক জৈন পরিবার একটি জৈন মন্দির ও একটি প্যালেস তৈরি করেছিলেন, যা বর্তমানে কাঠগোলা প্যালেস নামে সুপরিচিত। সুপ্রাচীন এই প্যালেসটি বিশাল অঞ্চল জুড়ে গড়ে উঠেছে এবং এর ইতিহাসও বেশ প্রাচীন। তাই আমরা সামান্য মূল্যের বিনিময়ে একজন গাইড নিয়ে নিয়েছিলাম, যিনি আমাদের এই জায়গাটা ভালো করে ঘুরিয়ে দেখাবেন। এরকম ধরনের কোনো ঐতিহাসিক জায়গায় ঘুরতে গেলে গাইড নেওয়া বেশি ভালো, কারণ তারা আমাদের সমস্ত জায়গা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন এবং সেখানকার ইতিহাস সম্পর্কে আমাদের অবহিত করবেন। আমাদের যে গাইড নেওয়া হয়েছিল এই ভিডিওর মাধ্যমে আমি তার কথাগুলোকেই তুলে ধরার চেষ্টা করলাম, কারণ তিনি আমাদের খুব ভালোভাবে বুঝিয়ে সব কিছু বলেছিলেন। তো আশা করি তোমরাও সেগুলো শুনে বুঝতে পারবে।
বাড়ি তৈরি করান চারজন জৈন বিজনেসম্যান। গেটের সামনে ডান দিকে একটি ঘোড়ায় চড়া মূর্তি রয়ে গেছে, ওনার নাম লক্ষ্মীপদ সিং দুগার। টিকিট কাউন্টে ডান দিকে ওনার দ্বিতীয় ভাই জগৎপত সিং দুগার, বাম দিকে রয়েছে তৃতীয় ভাই মহিপত সিং দুগার। গেটের সামনে বাম দিকে কর্নারে চতুর্থ বা ছোট ভাই ধনপত সিং দুগার। এরা চার ভাই, দুগার টাইটেলটা জৈন। এরা অরিজিনাল হচ্ছে রাজস্থান জয়পুরের লোক। 1780 খ্রিস্টাব্দে বিজনেস পারপাসে মুর্শিদাবাদে আসেন। সে সময়ে ইংরেজ পিরিয়ডের চতুর্থ নবাব ছিলেন মীরজাফরের ছেলে মোবারকদৌল্লা। নবাব মোবারকদৌল্লার কাছ থেকে 242 বছর আগে 1200 টাকা দিয়ে 260 বিঘে জমি 999 বছরের জন্য এরা চার ভাইয়ে লিজে নেন। ফার্স্ট এখানে শো করেন কাঠের বিজনেস। বাইরে থেকে বিভিন্ন ধরনের মূল্যবান কাঠ নিয়ে আসতেন, বাগান বাড়িতে ফার্নিচার তৈরি করাতেন, ফার্নিচারগুলো প্রতিটি প্রভিন্সে সাপ্লাই দিতেন। নেক্সট টাইম 260 বিঘে জমির ওপর কালো গোলাপের চাষ, কালো গোলাপ দিয়ে সেন্ট পাউডার আতুর এগুলো তৈরি করতেন, সেগুলো প্রত্যেকটি প্রভিন্সে সাপ্লাই দিতেন। সে সময় জায়গাটার নাম দেন কাঠগোলাপের বাগান বাড়ি। প্রেজেন্ট এখানে কাঠের ক নেই, কালো গোলাপের আর প নেই, এমনি গোলাপ কিছু রয়েছে। নামটা পরিবর্তন হয়ে গেছে কাঠগোলাপ থেকে কাঠগোলা বাগান। আপনারা সকলে যে গেট দিয়ে প্রবেশ করে এসছেন, একটি মাত্র গেট, ওই গেটের ওপর সে সময়ে 3 টাইম নহবত প্লাস স্নাই বাসত। মালিক পক্ষদের লোকজনেরা ওই গেট দিয়ে প্রবেশ করলে নবাবী প্রথায় নহবত স্নাইবাজিদের সম্মান জানানো হতো। এখন নবাবী প্রথা গেছে সরে, নহবত গেছে উড়ে। একটি গেট, প্রবেশ মূল্য 30 টাকা রেট। বাইরে আছে গাড়ি, সুড়ঙ্গ পথ দেখার জন্য আমার সঙ্গে চলুন তাড়াতাড়ি।
বাউরি, বাউরি অর্থাৎ মেয়েদের স্নানাগার। এগুলো বিশেষ করে রাজস্থানে দেখতে পাওয়া যায়। এর ভেতরে একটা গুপ্ত সুড়ঙ্গ পথ রয়েছিল। এই জায়গাটা থেকে উত্তর পশ্চিম অ্যাঙ্গেলে 1.5 কিলোমিটার ভাগীরথী নদী অ্যাটাচ জগৎ শেঠের অরিজিনাল বাড়ির সঙ্গে অ্যাডজাস্ট। 1847 খ্রিস্টাব্দে ভাগীরথী নদীতে একবার ভয়ানক বন্যা হয়। সে বন্যায় জগৎ শেঠের অরিজিনাল বাড়ি পুরোটা ভেঙে ভাগীরথী নদীতে লিপ্ত হয়ে যায়। 1847 সাল থেকে সুড়ঙ্গপথ ডাইরেক্ট ভাগীরথী নদীর সঙ্গে কানেক্টেড হয়ে যায় বা ভাগীরথী নদীর জলে পরিণত হয়ে যায়। সামনের ছোট্ট ঘরটি বাংলায় লেখা রয়েছে চিড়িয়াখানা। এটা আমাদের পশ্চিমবঙ্গের সর্বপ্রথম চিড়িয়াখানা। তবে এর ভেতর বাঘ ভাল্লুক নেই। এর ভেতর রয়েছে বহু দেশের বহু প্রজাতি পাখি, অ্যাকোয়ারিয়ামে কালার মাছ, ভেতরে খরগোশ বা পার্ক। সমস্ত কিছু দেখে ফিরবার সময় এই টিকিটের মাধ্যমে সকলে চিড়িয়াখানা প্রবেশ করে পাখি, মাছ, খরগোশ যা রয়েছে দেখে নেবেন। পারলে পাখির ছবিগুলো ক্যামেরা করে নেবেন। মিউজিয়াম, এই প্যালেস মিউজিয়াম আপনারা অনেকগুলো বাংলা সিনেমা এবং সিরিয়ালে দেখে থাকতে পারেন। যেমন অঙ্কুশের বাংলা সিনেমা বলো দুর্গা মাই কি, যিশু সেনগুপ্তর বাংলা সিনেমা এক যে ছিল রাজা, একেন বাবু, সিরিয়াল হচ্ছে বেহুলা, প্রফুল্ল, খনার বচন, মহাপীঠ তারাপীঠ, আমি সিরাজের বেগম, সব শুটিংগুলো এখানেই। প্রতিটি সিনেমা বা সিরিয়ালে এই তেতলা বিল্ডিংটিকে দেখানো হয়, কাঠগোলা প্যালেস মিউজিয়াম। ফেরবার সময় প্যালেস মিউজিয়ামের নিচতলা এই টিকিটেই দেখতে পারিবেন। দোতলা তিনতলায় শুটিং হয়। দোতলা তিনতলা দেখবার জন্য এক্সট্রা পারম্যান 20 টাকা টিকিট রয়েছে। দেখবেন কি দেখবেন না সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। বাম সাইডে একটি দোতলা ভগ্ন বিল্ডিং দেখতে পাচ্ছেন, সে সময় মালিক পক্ষদের গেস্ট হাউস ছিল। আপাত ধ্বংস অবশেষ, ভাঙা ফার্নিচার সাপে আড্ডা হয়ে গেছে। মিডিলে ছোট্ট ঘরটি আগে অফিস ঘর ছিল, প্রেজেন্টে অফিস ঘরই রয়েছে। সমস্ত কর্মচারীদের মান্থলি পেগুলো এখান থেকে পেড হয়। ডান দিকে লম্বা ঘরটি পুরোটাই ছিল সে সময় মালিকদের রান্নাঘর। রান্নাঘর প্রেজেন্টেও রয়েছে। আপাত রান্নাঘরে রান্না হয় না, খেতে চাইলে খেতে পাওয়া যায় না। প্রেজেন্টে এটি running police camp, WBP staff. এই বিল্ডিংটাকে রিমডেলিং করা হচ্ছে। প্রেজেন্ট মালিক যারা জীবিত রয়েছেন ওদের ফ্যামিলি আসলে এখানে হল্ট করবেন। ডান দিকে একটি স্টেজ দেখতে পাচ্ছেন, সে সময়ে নাচমহল। এরা লখনৌ থেকে দুজন নামকরা বাইজি নিয়ে আসতেন। একজন বাইজি নাম হচ্ছে হীরাবাই, হীরাবাইয়ের 242 বছর আগে একটি রাত্রি নাচার ডিমান্ড ছিল 5000 স্বর্ণ মুদ্রা। হীরাবাইকে সে সময়ের বিশ্ব সুন্দরী বলা হতো। হীরাবাইয়ের একটি ছবি লাগানো রয়েছে রাজা দেবী সিংয়ের নসিপুর রাজবাড়িতে। 6 ফিট 2 ইঞ্চি লম্বায় ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান। হীরাবাইয়ের সঙ্গে আসতেন দিল্লি থেকে মতিবাই। বাগানবাড়ি মালিকপক্ষরা ইংরেজ পিরিয়ডে রাজা নবাবদের ইনভাইট করে বাগানবাড়ি নিয়ে আসতেন। ওদের সুরাপান করিয়ে বাজিনাচ দেখিয়ে নানা রকম দিক দিয়ে এনজয় দিয়ে নিজেদের ক্যাপচারে রেখে এরা জগৎ শেঠের সঙ্গে প্যাক্ট হয়ে নিজেদের বিজনেস খুব ইজিভাবে চালিয়ে গেছে। প্রেজেন্ট সে সময়ে রাজাও নেই, নবাবও নেই, হীরাবাই, মতিবাই, ফৌজিবাই, বাইজার কেউ রয়ে নেই। 1965-এ সমস্ত দর্শনীয় জিনিসগুলো প্রেজেন্ট মালিকপক্ষরা উঠিয়ে নিয়ে চলে যান কলকাতা ভবানীপুর এলগিন রোড। ফলে জায়গাটা ওপেন। সে সময়ে বলা হতো নাচমহল, প্রেজেন্টে বলা হয় ফাঁকা মহল। ওদের গুরুদেব আসিলে গুরুদেবের থাকবার বাড়ি। জৈনদের দুটো সম্প্রদায়, দিগম্বর বা শ্বেতাম্বর। এরা হচ্ছে শ্বেতাম্বর জৈন। এদের গুরুদেব আসেন সাদা বস্ত্র পরে। যারা দিগম্বর জৈন ওদের গুরুদেব আসেন নেকেট। 1 ফেব্রুয়ারি গুরুদেব এখানে ছিলেন, কন্টিনিউ 5 দিন ছিলেন। মালিকপক্ষর অল ফ্যামিলি এখানে 5 দিন প্রেজেন্ট ছিলেন। 5ই ফেব্রুয়ারি এখান থেকে বেরিয়ে গুরুদেব পাওয়াপুরি চলে গেছেন। আমাদের সকলের মাথার উপর একটি গাছ রয়েছে, সকলে আমজাম কাঁঠাল গাছ অনুভব করবেন। এটা শ্বেত চাপা ফুলের গাছ। এই গাছটার বয়স 150 বছর। গাছটির নাম শ্বেত চাপা। গাছের গুঁড়োটা পুরোপুরি ফাঁপা। এর ভেতরে আমার মতো 5 জন লোক প্রবেশ করে রইতে পারিবে। হয়ে গেছে, এর ভেতর জল প্রবেশ করে মূল কাঠগুলো পচে শেষ হয়ে গেছে। অবশেষে 3টে ভাগ হয়ে গাছটা দাঁড়িয়ে রয়েছিল। একটা ভাগ বছর 20 আগে পড়ে গেছে, তবুও জীবিত রয়েছে। এই একখানায় শ্বেত চাপা গাছের ফুলগুলো সাদা বা হোয়াইট, পাশে ছোট গাছগুলো স্বর্ণ চাপা, ওই গাছের ফুলগুলো গোল্ডেন কালার। পাচ্ছেন এটি জৈন মন্দির। এই মন্দিরটিকে বলা হয় কাঠগোলা বাগান পরেশনাথ মন্দির। মন্দিরে ইনসাইডে রয়েছে 24 জন তীর্থঙ্করের ভেতর 3 জন তীর্থঙ্করের মূর্তি। জৈনদের প্রথম তীর্থঙ্করের নাম কি? নাম আমরা দুটো পেয়ে থাকি। একটি নাম ঋষভদেব, দ্বিতীয় নামটা টিকিটের ওপর ছাপা রয়েছে আদিনাথ দেব। 23 নাম্বার তীর্থঙ্কর পার্শ্বনাথ, 24 নাম্বার তীর্থঙ্কর মহাবীরের মূর্তি ইনসাইডে রয়েছে। মন্দির ইনসাইডটা প্রবেশ করে দেখতে হলে প্রত্যেকে গেটের বাইরে জুতো খুলে ইনসাইডে প্রবেশ করতে হবে। মন্দির ইনসাইডে কোনো ক্যামেরা ইউজ করা যাবে না। মন্দির আউটসাইডে মন্দির অল গার্ডেন যেখানে চয়েস ক্যামেরা ইউজ করতে পারিবেন। এখানে আপাতত কাঠগোলা গার্ডেন গাইডেন্স অল কমপ্লিট।
তো এবার চিড়িয়াখানার ভিতরে যাওয়া যাক।
আরে ভাই,
ও কথা ও ভাল লাগে। এই টাকা।
এই রকমই বিভিন্ন প্রকার পাখি এখানে রয়েছে, তার কিছু মাত্র নমুনা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। Bye bye.